আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা এদেশে ব্রিটিশ সিটিজেন বা সেটেলড অবস্থায় আছে, তারা চাইলে তাদের বৃদ্ধ বাবা মাকে ইউকেতে সেটেল করতে পারে। সেটাকে বলা হয় অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ। বাট এই অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ বেশ সময় দেখা যায় যে রিফিউজ হয়ে থাকে। যেমন আপনি একটি অ্যাপিল কয়েকদিন আগে ডিল করছিলেন একটা রিফিউজাল নিয়ে এবং সেটাতে আপনি সাকসেস হয়েছেন। আপনি কিভাবে কি কি প্রিপারেশন নিয়েছেন এই অ্যাপিলটাকে সাকসেস করার জন্য?
প্রথমে আমি আসবো যে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভটা আন্ডারে বাবা মাকে যদি আনতে হয় তাহলে তাদেরকে কি স্যাটিসফাই করতে হয়। প্রথম হচ্ছে যে যে বৃদ্ধ বাবা মা আছে কিংবা ভাই বোন আছে তাদেরকে কিন্তু এই আন্ডার অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ এর মাধ্যমে তাদেরকে সেটেল একবারে ইনডিফিনিট লিভ টু রিমেন কিংবা যেটাকে সেটেলমেন্ট নিয়ে কিন্তু তারা আসতে পারে। তো যে অ্যাপ্লিকেন্ট হবে, যে মা বাবা, তাদেরকে এমন অবস্থায় হতে হবে যে ডিউ টু এজ, ইলনেস কিংবা ডিসেবিলিটির কারণে তারা তাদের যে হাউস হোল্ড ওয়ার্ক আছে সেগুলো তারা করতে পারে না এবং তাদের লং টার্ম কেয়ারার প্রয়োজন রয়ে গেছে এবং সেই লং টার্ম কেয়ারার বাংলাদেশে অ্যাভেলেবেল না কিংবা অ্যাভেলেবেল হলে সেটা মূলত অ্যাফোর্ডেবল না। এই ধরনের সিচুয়েশন হলেই কিন্তু এই অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভের অ্যাপ্লিকেশন করে সেটেলমেন্টে আইএলআরে একবারে চলে আসতে পারে। আর এখানে যে ব্রিটিশ কিংবা সেটেল পার্সন আছে তাদেরকে দেখাতে হবে যে তার অ্যাডুকেটলি তার ওই বাবা মা যখন ইউকেতে আসবে তাদেরকে অ্যাডুকেটলি তারা মেনটেন করতে পারবে। এখন রিসেন্টলি আমি একটা বলেছি যে একটা অ্যাপিল ওপেন কোর্টে অ্যালাউ হয়েছে এই সংক্রান্ত ব্যাপারে। হোম অফিস ইনিশিয়ালি রিফিউজ করে দিয়েছিল এবং পরবর্তীতে আমার কাছে আসে অ্যাপিল করার জন্য। তখন আমি কিন্তু অ্যাপিলটা ডিল করে থাকি। তো অ্যাপিল ডিল করতে করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম আমাদেরকে করতে হয় এবং কেসটা অনেক যত্ন করে এবং তার সেই কেসের পক্ষে অনেক এভিডেন্স কিন্তু দেওয়া প্রয়োজন থাকে, কারণ এটা ইন্ডিপেন্ডেন্ট একজন জাজের কাছে যাবে, সেখানে হোম অফিসেরও কিন্তু হোম অফিস প্রেজেন্টিং অফিসার থাকবে, আমাদের যে স্পন্সর সে থাকবে সেখানে, এবং আমরা সাধারণত একজন এক্সপিরিয়েন্স এবং খুব হাই কোয়ালিটির একজন ব্যারিস্টার আমরা সাধারণত ইনস্ট্রাকশন দিয়ে থাকি। তখন সে ওই অ্যাপিলেন্টের পক্ষে, স্পন্সরের পক্ষে কোর্টে যেয়ে কিন্তু আর্গুমেন্ট করে। তো অ্যাপিল যখন আমরা প্রিপারেশন নেই তখন আমরা কেয়ারফুলি উইটনেস স্টেটমেন্ট তৈরি করি। প্রথম হচ্ছে যে রিফিউজাল লেটারে আমরা ফাইন্ড আউট করি যে কেন রিফিউজ করা হচ্ছে, সেই পয়েন্টগুলো, ইস্যুগুলো মূলত আমরা ফাইন্ড আউট করি। এরপরে আমরা যে উইটনেস স্টেটমেন্ট করি সেই উইটনেস স্টেটমেন্ট অ্যাপিলেন্টের নেই এবং স্পন্সর যারা আছে এবং অন্যান্য যে আত্মীয়স্বজন আছে তাদের স্টেটমেন্ট আমরা নেই এবং সেখানে যে অ্যাপিলেন্ট কিংবা যে স্পন্সরের যে স্টেটমেন্ট সেখানে আমরা অ্যাড্রেস করি যে কেন এই যে রিফিউজাল এটা রং এবং যে ইস্যুগুলো তারা উল্লেখ করে রিফিউজ করেছে সেটাকে আমরা রিভার্ট করার চেষ্টা করি এবং সেটাকে আমরা বলার চেষ্টা করি যে হোম অফিস যেটা বলছে এটা রং, আসলে এটা এইভাবে হওয়া উচিত এবং এটা অ্যাপিলেন্টের আসলে যে রুলস, যে রিকোয়ারমেন্টস সেটা স্যাটিসফাই করতে পেরেছে। এর সঙ্গেও আমরা কিন্তু এক্সপার্ট রিপোর্ট কিংবা কোনো সাইকাট্রিস্ট রিপোর্ট দেওয়া লাগলে এই এইগুলো কিন্তু আমরা এভিডেন্স হিসাবে দেই। এছাড়াও যদি নাতি নাতনি থাকে যারা এখানে আছে, যোগাযোগ আছে তার ওই নানা নানি কিংবা দাদা দাদির সঙ্গে, সেই সেগুলোও কিন্তু আমরা দেই। রিলেশনশিপ বার্থ সার্টিফিকেট দেই। তারপরে আপনার যে স্পন্সরের যে সিক্স মান্থের pay slip, bank statement, letter from employer, আর বাংলাদেশ থেকে তার মেডিকেল রেকর্ডগুলো এবং লেটার এবং ডক্টরের কাছ থেকে লেটার যে তার ডিউ টু এজ, ইলনেস এবং ডিসেবিলিটির কারণে সে যে তার লং টার্ম কেয়ারার প্রয়োজন রয়ে গেছে এবং তার কী কী ডিজিজ আছে, রোগ ব্যাধি আছে, কী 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 সমস্যা আছে এবং তার পক্ষে তার নিজের ওষুধ নেওয়া কিংবা তার যে হাউস হোল্ড কাজ করা এটা আসলেই সম্ভব না। অ্যাজ এ ডক্টর হিসাবে সে কিন্তু এইভাবে একটা ভালো তার লেটার এটা একটা কিন্তু লেটার দিতে হবে। এরপরে আবার যেটা যে বাংলাদেশে যে আমরা বলছি যে প্রফেশনাল ক্যারার যে অ্যাভেলেবেল না কিংবা থাকলেও সেটা যে এক্সপেন্সিভ, এটার উপরে কিন্তু আমাদের কিন্তু লেটার প্রয়োজন ওই রেলিভেন্ট ডিপার্টমেন্ট থেকে। এছাড়াও আমি যেটা বলেছি রিলেশনশিপ বার্থ সার্টিফিকেট এবং অ্যাডিকুয়েট মেনটেন্যান্সের ডকুমেন্ট এবং বাংলাদেশের যে প্রেসক্রিপশন মেডিকেল ডকুমেন্ট এগুলো দিয়ে এবং এক্সক্লুশন আর্গুমেন্ট কিন্তু আমাদেরকে জমা, এগুলো কিন্তু আবার আমাদেরকে এই পোর্টালের মাধ্যমে সাবমিট করতে হয়। হোম অফিসের কাছে যাবে এটা, কোর্টের কাছে এটা যাবে। যাওয়ার পরে একটা হিয়ারিং ফিক্স হয়। সেই হিয়ারিং কিন্তু আমি যেটা বলেছি আমরা একজন ভেরি এক্সপিরিয়েন্স এবং ভেরি এক্সপার্ট একজন ব্যারিস্টারের কাছে আমরা এটা ইনস্ট্রাকশন দেই, তারা কিন্তু কোর্টে যায়। এবং রিসেন্টলি আমি যেটা বলেছি একজন এরকমের, তারা চার ভাই বোন এই ইউকেতে থাকে, সেই চার ভাই বোন আমাদের কাছে এসেছিলো, আসার পরে ইনস্ট্রাকশন দিয়েছিল এবং আমরা কিন্তু অ্যাপিলে যেয়ে ওপেন কোর্টেই কিন্তু ইমিগ্রেশন জাজ সেটা কিন্তু অ্যালাউড করে দেয়। তো এটা অ্যাপিলটা কিন্তু প্রিপারেশনের উপরে অনেক কিছু নির্ভর করেছিল এবং একজন আমি ভালো একজন এক্সপার্ট এবং এক্সপিরিয়েন্স ব্যারিস্টার দিয়েছিলাম যে হিয়ারিংয়ে গিয়েছিল। তো যে কারণে কিন্তু এই অ্যাপিলটা প্রিপারেশন এবং সব এক কিছুর ভালোভাবে করাতে কিন্তু এই অ্যাপিলটা অ্যালাউ হয়েছে এবং সেই মা কিন্তু এখানে চলে আসছে এবং তার ছেলে মেয়েদের সঙ্গে এখন থাকছে। অতএব অনেকেই কিন্তু এটা খরচের ব্যাপার চিন্তা করেন কিংবা অনেক সময় সাকসেস হবে কিনা চিন্তা করেন, কিন্তু এটা কিন্তু চিন্তা করতে হবে যে আপনি যদি চেষ্টা না করেন কিংবা আপনি যদি রিফিউজ হওয়ার পরে চ্যালেঞ্জ না করেন, অ্যাপিলে না যান, তাহলে তো এটা পাওয়ার সম্ভাবনা থাকবে না। অতএব এটা যদি আমরা ধরে নিই যে ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট, এবং সেই ইনভেস্টমেন্ট যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার আম্মার জন্য করছেন, অতএব এটা সওয়াবের ব্যাপার এবং আপনার আম্মা এদেশে চলে আসলে আপনাদের সঙ্গে সারা জীবন থাকতে পারবে এবং এখানে যে ট্রিটমেন্ট বলেন কিংবা অন্যান্য যে সুযোগ সুবিধা আছে তারা কিন্তু সেগুলো এনজয় করতে পারবে এবং আপনাদের সঙ্গে থাকবে। আমাদের এই ব্যাপারে এক্সপার্টাইজ আছে এবং আমি বলেছি ওপেন কোর্টে অ্যাপিল অ্যালাউ হয়েছে, একটা অ্যাপিল আমরা রিসেন্টলি ডিল করেছি, সেটা এখানে আছে। তো আপনারা যদি চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের কোয়ালিটি এবং এক্সপিরিয়েন্স সার্ভিস দেবো। ধন্যবাদ।